বিয়ে শুধু একটা সম্পর্ক না, এটা প্রতিদিন তিলে তিলে গড়ে তোলা একটা ভালোবাসার ঘর। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, তো চলে আসলাম আর একটা আমি নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, বাচ্চা নিয়ে মানে আমার ছোট ছেলেকে নিয়ে খাবো সকালের নাস্তা জন্য তৈরি করছি। একটা ডিম ফেটে নিলাম, এখানে চিনি আর একটু হালকা গুঁড়ো মরিচ দিয়ে ভালো করে ফেটে নিলাম। তো ওই যে পাঁচ টাকা করে যে বনরুটিগুলো বলে বা পাউরুটি, সেই রুটিটা আমি যেখানে চুপিয়ে চুপিয়ে দিয়ে ভেজে নিব। এটা হচ্ছে আমাদের সকালে নাস্তা মা ছেলের জন্য। তো অনেক সুন্দর সুস্বাদু হয়, স্পাইসি হয়, একটু ক্রিসপি হয়, কামড় দিলে একটু মুচমুচে ভাব আসে বা খেতেও স্বাদ লাগে, একটু মিষ্টি মিষ্টি বা ঝাল ঝাল। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে এই নিয়ে, সুখে থাকতে হলে, ভালো থাকতে হলে, বিবাহিত জীবনে ভালো থাকতে হলে একজন আরেকজনকে ভালোবাসবেন এমনভাবে যেখানে কোনো শর্ত থাকবে না। ভালোবাসায় শুধু আমি কি পাচ্ছি এটার উপর নয়, বরং ডিপেন্ড করে আমি কি দিতে পারছি তার উপর। তো এই হয়ে গেল মা ছেলে সকালের খাবার, তো রেডি এখানে। তো এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর কলা আছে সাথে, কলা খাবো। আর এটা হচ্ছে মা ছেলে সকালে নাস্তা করে নিব। আর হ্যাঁ, মনে রাখবেন, নীরবতা অনেক সম্পর্ক ভেঙে দেয়। তো তারপরে ব্রেকফাস্ট করে তো মা ছেলে মিলে বাজারে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের আজকের বাজার। তো সকাল সকাল বাজারে গিয়েছিলাম আটটার দিকে। এটা সব ইয়ে কী বলে এটাকে, কলমি শাক। কলমি শাক দেখে ভালো লাগলো, চিকন চিকন একদম দেশি কলমি শাক। তো নিয়ে আসলাম তিন আটি। তো এটা ছেলের জন্য, ছেলে যেহেতু কাঁটা ছাড়া মাছ খেতে পছন্দ করে, একটা পাঙ্গাস নিয়ে আসলাম। আর আমার জন্য চিংড়ি নিয়ে আসলাম। কোনো মাছ খেতে পারি না, তো ইচ্ছা হলো চিংড়ি দিয়ে কচুরলতা দিয়ে খাবো, দেখি পারি কি না চিংড়ি মাছ খেতে, যেহেতু আমার মাছে একটু অস্বস্তি চলে এসেছে। এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ আজকের এই বাজার ছিল। আর সাথে ডাবও এনেছি, ডাব খাওয়ার জন্য ডাক্তার বলেছে এ সময় ডাব খাওয়া নাকি ভালো। তো ডাবের তো প্রচুর দাম, এক একটা ডাব দেড়শো টাকা করে নিল আমাদের এখানে, আমাদের শহরে ডাবের দাম হচ্ছে। আর আমি বাসায় কাটতে পারবো না বলে প্রত্যেকটা কেটে এনেছি, যাতে একটু করে ফুটো করে তারপরে পাইপ দিয়ে খাওয়া যায়। তো আমি কলমি শাকটা ভালো করে বেছে কুচি করে ধুয়ে নিয়েছি। আমি এইভাবে শাক রান্না করি, তো আমার মতো এভাবে কে কে শাক রান্না করে থাকো। তো লবণ, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে যে ভালো করে মানে বাফিয়ে নিচ্ছি। তারপরে রসুন আর হচ্ছে পেঁয়াজের কুচি দিয়ে তেলে ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, মনে রাখবেন, নীরবতা অনেক সম্পর্ক ভেঙে দেয়। প্রতিদিন একটু সময় বের করে একে অপরের কথা শোনা, বলা ও শোনা এই ছোট্ট অভ্যেসই বড় সুখ এনে দেয় সাংসারিক জীবনে। তো আমি মরিচ এরভাবে ভেজে খেতে পছন্দ করি, যে মরিচের ভিতরে যে বিচিগুলা থাকে সেগুলা কামড় লাগলে সুন্দর ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে তেলে ভেজে নিলে। যেহেতু আমি এখন ঝাল খেতে পারি না এই সময়, এর জন্য হচ্ছে যে মোটা মোটা যে মরিচগুলো আমাদের এখানে এগুলো আছে ঝাল খুব কম, এর জন্য তিনটা মরিচ ভালো করে ভেজে নিলাম। তারপর সেই তেলের মধ্যে হচ্ছে যে কলমি শাকগুলো যে বাফিয়ে নিয়েছিলাম সেটা ভালো করে সুন্দর করে ভেজে নেব নেড়ে চেড়ে। সুন্দর একটা ফ্লেভার আসতেছে, রসুন পেঁয়াজের মিশ্রণ এখানে সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খেতেও মনে হয় অনেক ভালো হবে। হ্যাঁ, খেতেও ভালো হয়েছিল। আর হ্যাঁ, একটা কথা, ছোটোখাটো বিষয় নিয়ে ইগো নয়, বরং বোঝাপড়া রাখো। বিয়ে মানেই দুটো আলাদা মানুষের একসাথে পথ চলা। মতের অমিল তো হবেই, কিন্তু সমস্যা নিয়ে লড়াই নয়, বরং সমাধান খোঁজার দৃষ্টিভঙ্গি রাখুন। তো হয়ে গেল আমার কলমি শাক। আর এখন এখানে বসিয়ে দিব ছেলের জন্য পাঙ্খাস মাছ বোনা। আমি এভাবেই করে থাকি, এভাবে করলে মন্দ লাগে না, খেতে ভালোই লাগে। আর হ্যাঁ, বিয়ে মানেই দুটি ছেলে মেয়ের মধ্যে সম্পর্ক স্থাপন নয়, হ্যাঁ দুটি পরিবারের মিলন। তাই একে অপরের পরিবারকে সম্মান করতে শিখুন। যে মানুষটাকে আপনি ভালোবাসেন তার পরিবারকেও আপনার জীবনের একটা অংশ বানিয়ে নিন। তাই একে অপরের পরিবারকে শ্রদ্ধা ও সম্মান দিতে শিখতে পারলেই সম্পর্ক আরও আরও মজবুত হয়। তো আমি এখানে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। একটু কষা কষা হলে, তেলটা বোনা বোনা হলে আমি এখানে মাছগুলা দিয়ে দিব। হ্যাঁ, আর একসাথে কাটালে স্মৃতি তৈরি হয়, দামি উপহার নয়। একসাথে হাঁটা, সিনেমা দেখা, চা খাওয়া বা ছাদে বসে গল্প করাই সম্পর্কের আসল ওষুধ। তো এভাবে আমি হচ্ছে নেড়ে চেড়ে উল্টিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে হচ্ছে টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিব। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, এই সময়গুলোই ভবিষ্যতের জন্য সম্পর্কের শক্ত ভিত তৈরি করে। একে অপরের প্রশংসা করুন, কৃতজ্ঞতা স্বীকার করুন। শুধুমাত্র ছোট্ট ছোট্ট কথা, বিশ্বাস করুন, তোমায় আজ সুন্দর লাগছে বা তোমার রান্নাটা আজ অসাধারণ লাগছে, এই শব্দগুলোই কিন্তু জাদুর মতো কাজ করে। সম্পর্কে ব্যক্তিগত সময় ও স্বাধীনতা একে অপরকে দেওয়া অত্যন্ত জরুরি। একজন মানুষকে ভালোবাসা মানেই তাকে কিনে ফেলা নয়, অপরের পছন্দকে, হ্যাঁ, একে অপরের সম্পর্কটাকে সম্মান করতে শিখলেই সম্পর্কটা টিকে দীর্ঘদিন। ভালো সময়ে যেমন খারাপ সময়ে তেমন আগলে রাখতে হয় প্রিয় মানুষটিকেই। হ্যাঁ, যখন দুঃসময় আসে তখনই বোঝা যায় কে সত্যিকারের জীবনসঙ্গী। তো আমার রান্না হয়ে গেল। Assalamu alaikum.